আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা বন্ধুরা, একদম গরম কিন্তু শুরু হয়ে গেছে, আর গরম উপলক্ষে আমাদের বাটিক কিন্তু সম্পূর্ণ রেডি হয়ে গেছে। সো বাটিকের এই কালেকশনগুলো এই মুহূর্তে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের শোরুমে। যারা সরাসরি আসতে চান তারা তো সরাসরি চলেই আসবেন, আর যারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান তারা চাইলে এই ভিডিও থেকে স্ক্রিনশট দিয়েও অর্ডার করতে পারেন, অথবা আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বার ক্যাপশনের মধ্যে দিয়ে রেখেছি 01840847373, এই নাম্বারে যোগাযোগ করে এই মুহূর্তে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। একটা দুইটা ডিজাইন আমি জাস্ট স্যাম্পল হিসেবে খুলে দেখাচ্ছি। আমাদের কাছে বাটিকের বিভিন্ন রকমের কোয়ালিটি রয়েছে। মোমবাটিক 2 হাত বহরি আছে এবং 2.5 হাত বহরের কোটা বাটিক রয়েছে, যেটা দেখাচ্ছি এই মুহূর্তে 2.5 হাত বহরি কোটা বাটিকের ভিতরে খুবই চমৎকার সুন্দর কোয়ালিটিতে আপনি ড্রেসটা পেয়ে যাচ্ছেন। 100% কটন এবং সম্পূর্ণরূপে কালার গ্যারান্টি, রংকশ গ্যারান্টি এবং খুবই চমৎকার সুন্দর ডিজাইনের মধ্যে ড্রেসটা পেয়ে যাচ্ছেন। ড্রেসে 5 হাতের বিশাল বড় ওড়না পেয়ে যাবেন। এই যে দেখেন, জাস্ট দেখার মতো জিনিস, কেনার মতো জিনিস, নিয়ে বিজনেস করার মতো জিনিস। আমরা কিন্তু শুধুমাত্র বিজনেস পারপাসে সেল দিচ্ছি। সো যারা উদ্যোক্তা ভাই বোনেরা আছেন, যারা ক্রেতা বন্ধুরা আছেন, যারা কাপড় জাতীয় প্রোডাক্ট নিয়ে কাজ করেন, ব্যবসায়ীরা আছেন বাংলাদেশের বিভিন্ন প্রান্তর থেকে, তারাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা হচ্ছে হাতার কাপড়টা এবং এটা হচ্ছে পায়জামার কাপড়টা। আরেকটা ডিজাইন দেখাচ্ছে, জাস্ট দেখবেন এক একটা ডিজাইনের অনেকগুলো কালার থাকে। আমি যদি একটু জিনিসটা আপনাদেরকে দেখাই, মনে করেন যে ডিজাইনটা দেখিয়েছি এই ডিজাইনের মধ্যে কিছু কালার রয়েছে। জি, এভাবে বিভিন্ন রকমের ডিজাইনে বিভিন্ন রকমের কালারে সেটিং করা আপনি প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। এবার হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি। এই যে ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখেন, জাস্ট দেখার মতো জিনিস। এই যে আমরা আপনাদেরকে বরাবরের মতো চেষ্টা করব সর্বোচ্চ ভালো মানসম্পন্ন প্রোডাক্ট সবচেয়ে রিজনেবল প্রাইজে দিতে। আর আমাদের কাছ থেকে নিয়ে আপনি বিজনেস করতে পারবেন অনায়াসে, কারণ হচ্ছে প্রাইসটা থাকছে রিজনেবল, কোয়ালিটি থাকছে খুবই উন্নত এবং মানসম্পন্ন। আমরা চেষ্টা করি সবসময় মানসম্পন্ন জিনিস আপনাদের সামনে প্রেজেন্ট করতে। আমাদের ড্রেসগুলো সবসময় সম্পূর্ণ কালার গ্যারান্টি হয়, সম্পূর্ণ ফ্রি সাইজ হয়, রেটটা থাকে একদম হাতের নাগালে। আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে অনায়াসে খুব চমৎকারভাবে একটা বিজনেস শুরু করে দিতে পারেন। এই যে দেখেন, জাস্ট ড্রেসটার ওড়নাটা দেখেন, এটা হচ্ছে কোটা বাটিকের ভিতরে খুবই চমৎকার সুন্দর পেয়ে যাবেন, আকর্ষণীয় পেয়ে যাবেন। ফ্যাব্রিক্সের কোয়ালিটিতে গুণগত মানে সব দিক থেকে পারফেক্ট পেয়ে যাবেন। ওকে, এবার হচ্ছে নেক্সট আমরা যাব, তবে তার আগে একটু হাতার কাপড়গুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার ফ্যাব্রিক্সটা, খুবই চমৎকার সুন্দর হাতার ফ্যাব্রিক্সের মধ্যে আপনি ড্রেসটা পেয়ে যাবেন। এই যে, হ্যাঁ দেখতেই পাচ্ছেন, এই যে। তারপরে এটা হচ্ছে কি পায়জামাটা। এবার হচ্ছে আমি যদি আরেকটা ড্রেস দেখাই, এটা হচ্ছে কি বাটিকের ভিতরে। জি, এটা হচ্ছে 2 হাত বহরি বাটিকের ভিতরে। 2 হাত বহরি বাটিকটা তো আপনারা জানেন বহরটা কেমন থাকবে। এই যে বহরটা এরকম 2 হাত বহরের থাকবে, তবে একদম লম্বায় ফ্রি সাইজ থাকবে। যাদের বডি বেশি ওভার বিগ সাইজ তাদের জন্য হবে না, কিন্তু ফ্রি সাইজ বলতে মিডিয়াম বডি, মিডিয়াম স্বাস্থ্যের মানুষের জন্য অনায়াসে হয়ে যাবে। এবার হচ্ছে আমি ড্রেসটার পায়জামাটা দেখাচ্ছি। এটা পায়জামা প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন, হাতার জন্য একটা কাপড় সম্পূর্ণ আলাদা পেয়ে যাবেন, 5 হাতের বিশাল বড় ওড়না পেয়ে যাবেন।
এই যে সুন্দর ওড়না, এগুলো ছবি তোলা থাকবে, আপনাদের যাদের দরকার হবে ছবিগুলো নিয়ে নিতে পারেন, তারপরে আপনি কিন্তু অনায়াসে অর্ডার দিয়ে দিতে পারেন। এই যে ড্রেসগুলো দেখাচ্ছি এগুলো খুবই চমৎকার, সুন্দর, আকর্ষণীয় ড্রেস। প্রত্যেকটা ড্রেসে অসম্ভব সুন্দর আর দৃষ্টিনন্দন ছাপায় এবং নান্দনিক ডিজাইনে করা হয়েছে। ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর ঠিক তেমনিভাবে পরতেও খুবই আরামদায়ক হবে এবং খুবই কোয়ালিটিফুল হবে। 100% কটনের ভিতরে আপনি দেশি পণ্য, হাতে তৈরি পণ্য এবং নিজস্ব প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন। জি, এই ড্রেসগুলোর মধ্যে থেকে আপনি চাইলে ইচ্ছে স্বাধীন মতো যেই কোনো কালার, যে কোনো ডিজাইন আমাদের কাছ থেকে নিতে পারেন। অল বাংলাদেশে, বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো জায়গায়, যে কোনো এরিয়ায় আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবার সুযোগ রয়েছে। দর্শক, বেশি কথা বলবো না, আজকের মতো এখানে বিদায় নিব ইনশাল্লাহ। কথা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।